একটি বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এর ফাউন্ডেশন। তাই ফাউন্ডেশনের কাজটি খুব নিখুঁতভাবে এবং অত্যন্ত গুরুত্বের সাথে হওয়া উচিত। বিল্ডিংয়ের ফাউন্ডেশন কিভাবে দিতে হয় তার বিস্তারিত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটিতে ফাউন্ডেশনের লেআউট থেকে শুরু করে মাটি কাটা, রড বাইন্ডিং, শাটারিং করা, ঢালাই করা এবং ঢালাই করার পূর্বে কি কি বিষয় চেক করতে হবে তার সঠিক ধারণা দিব। তাই পুরো ভিডিওটি দেখবেন। আর যদি building construction সম্পর্কে আরও বেশি জানতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করুন, যেখানে building construction সম্পর্কিত আরও অনেক বিষয় নিয়ে ভিডিও আপলোড করা আছে, যেখানে অন্যান্য বিষয়গুলো সম্পর্কেও আপনি সঠিক ধারণা পাবেন। ইন্ডিভিজুয়াল কলাম ফুটিং একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ লোডকে মাটির মধ্যে ডিস্ট্রিবিউশন করে থাকে। ফুটিংয়ের ডিজাইন বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইন এবং সয়েল কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। এ কারণে পুরো কাজটি একজন অভিজ্ঞ প্রকৌশলী তত্ত্বাবধানে হওয়া উচিত। এখানে একটি মাঝারি ডেপথের ইন্ডিভিজুয়াল কলাম ফুটিংয়ের ডিজাইন দেখানো হবে, যেখানে ট্রেঞ্চের এক্সকাভেশন ডেপথ থেকে শুরু করে রড বাইন্ডিং ইত্যাদি সব বিষয় দেখানো হবে। প্রথমে লেআউট অনুযায়ী কলামের সেন্টার পয়েন্টগুলি নির্দিষ্ট করে নিতে হবে এবং তা থেকে উভয় পাশে মাপ দিয়ে চিহ্নিত করে নিতে হবে। সাধারণত ফুটিংয়ের সাইজের উপর ভিত্তি করে মাটি কাটা হয়, তবে এই ব্যাপারটি সাইট সিচুয়েশনের উপরও নির্ভরশীল হয়ে থাকে। মাটি কাটার কাজটি মেকানিক্যালি বা ম্যানুয়ালি দুইভাবেই করা যেতে পারে। কোন পদ্ধতিতে করা হবে তা নির্ভর করে ফুটিংয়ের সাইজ, মাটি কাটার পরিমাণ, কাজের সিজন, প্রজেক্ট কস্ট, কাজের গতি ইত্যাদির উপর। এক্ষেত্রে প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং মাটি কাটার প্রপার প্ল্যানিং খুবই গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট গভীরতা পর্যন্ত মাটি কাটা হয়ে গেলে বেডটিকে ভালোভাবে লেভেল করে নিতে হবে। তবে ওই ডেপথে মাটির কন্ডিশন ডিজাইন ইঞ্জিনিয়ার কর্তৃক সরাসরি পরীক্ষা করিয়ে নিতে হবে। একটি 16 মিলিমিটারের রড মাটির উপরে রেখে একজন পূর্ণবয়স্ক মানুষ সম্পূর্ণ ঝুলে পড়লে রডটি মাটির মধ্যে কতটুকু ঢুকে গেল সেই দৈর্ঘ্য দেখে একজন জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সয়েলের লোড বিয়ারিং ক্যাপাসিটি নির্ণয় করতে পারেন। এছাড়া মাটি কাটার সারফেস দেখেও একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মাটির ক্লাসিফিকেশন করতে পারেন। ডিজাইন ইঞ্জিনিয়ার দ্বারা ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর ডেপথ কখনো কখনো বাড়ানো লাগতে পারে, আবার মাটির ক্যাপাসিটিও ইমপ্রুভমেন্ট করতে হতে পারে। মাটির কন্ডিশন ভালো হলে ফাউন্ডেশনের কাজ শুরু করা যেতে পারে। আর যদি ডিজাইন ইঞ্জিনিয়ার সয়েল ইমপ্রুভমেন্ট করতে বলেন তাহলে অবশ্যই সয়েল ইমপ্রুভমেন্ট করে ফুটিংয়ের কাজ শুরু করতে হবে। মাটি কেটে শক্ত মাটির উপরে সলিং করে ফুটিং বেডটি প্রিপেয়ার করতে হয়। তবে সেক্ষেত্রে শেষ 3 ইঞ্চি মাটি আলাদাভাবে কাটতে হবে, এতে করে মাটি কম ডিস্টার্ব হবে এবং লেভেল করতেও সুবিধা হবে। সলিং করার পূর্বে খেয়াল রাখতে হবে যাতে পুরো ফুটিংয়ের মাটির লেভেল এক হয়। লেভেল করার ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত ওয়াটার লেভেল ব্যবহার করা হয়।
ফুটিংয়ের নিচে যদি কোনো পিট বা কুয়া থাকে তাহলে অবশ্যই ডিজাইন ইঞ্জিনিয়ার কর্তৃক পরীক্ষা করে নিতে হবে। নিচু জায়গায় অথবা বর্ষাকালে ফুটিংয়ের কাজ করতে হলে অবশ্যই ফুটিংয়ে একটি ছোট পিট করে নিতে হবে, যাতে করে সেই পিট থেকে সহজে পানি নিষ্কাশন করা যায়। সমস্ত ফুটিংয়ের মাটি কাটা হয়ে গেলে ডিজাইন থেকে প্রত্যেকটি কলামের সেন্টার লাইন বের করে নিতে হবে। ফুটিংয়ের সেন্টার লাইনে দুই পাশে মাপ অনুযায়ী ফুটিংয়ের বাউন্ডারি লাইনের নির্ধারণ করতে হবে এবং ইটের সলিং বা সিসি ঢালাই করে নিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে কলাম এবং ফুটিংয়ের সেন্টার লাইন যাতে এক জায়গায় থাকে। অনেক ক্ষেত্রে ইসেন্ট্রিক কলামও ডিজাইন করা হয়ে থাকে, সেক্ষেত্রে ডিজাইন অনুযায়ী নির্দিষ্ট স্থানে কলামটি প্লেস করতে হবে। কলাম বসানো হয়ে গেলে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করিয়ে নিতে হবে। সোলিংয়ের জন্য ফার্স্ট ক্লাস ইট ব্যবহার করতে হবে, কারণ সোলিংয়ে যদি ফার্স্ট ক্লাস ইট ব্যবহার না করা হয় সেক্ষেত্রে স্ট্রেংথ কমে যেতে পারে। সোলিংয়ের ক্ষেত্রে একটি ইটের সাথে আরেকটি ইটের গায়ে গা লাগিয়ে সোলিং করতে হবে। যদি কোনো কারণে গ্যাপ থেকে যায় তাহলে অবশ্যই বালু বা হালকা সিমেন্ট দিয়ে গ্যাপটা ফিল আপ করে নিতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই সোলিংয়ের উপরে বালু পড়ে না থাকে। আমাদের দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সোলিংয়ের নিচে লিক প্রুফ করার জন্য পলিথিন ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে পলিথিন ব্যবহার না করাই ভালো। যদি পলিথিন ব্যবহার করা হয় সেক্ষেত্রে মাটির ফ্রিকশন ক্যাপাসিটি চেঞ্জ হয়ে যেতে পারে। ফুটিংয়ের বেড প্রিপেয়ার হয়ে গেলে ফুটিংয়ের রড বসানোর কাজ শুরু করা হয়। এজন্য ড্রয়িং অনুযায়ী রড কেটে মেইন জালি প্রস্তুত করা হয়। এ সময় খেয়াল রাখতে হবে রডের স্পেসিং যাতে সঠিকভাবে হয় এবং লং ডিরেকশনের রড যাতে নিচে থাকে। ফুটিংয়ের নিচের লেয়ারের রড থেকে মিনিমাম 3 ইঞ্চি ক্লিয়ার কাভার রাখতে হবে। এজন্য কংক্রিট ব্লক ব্যবহার করতে হবে। অনেক সময় ইটের টুকরো দিয়েও ব্লক দেয়া হয়, কিন্তু এটা কোনোভাবেই উচিত নয়, কারণ ইটের মধ্যে দিয়ে পানি সিপেজ হয়ে রডের ভিতরে প্রবেশ করে মরিচার সৃষ্টি করতে পারে। এখানে একটি ব্যাপার খুব ভালোভাবে মনে রাখতে হবে, অনেক সময় ফুটিংয়ের জন্য ব্যবহৃত রডে মাটি লেগে থাকে, যা পরিষ্কার না করে রড বেঁধে ফেলা হয় এবং ঢালাইও করে ফেলা হয়। এর ফলে রডের সাথে কংক্রিটের বন্ডিং ভালোভাবে নাও হতে পারে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই রড জালি বাঁধার আগে অবশ্যই রডগুলি পরিষ্কার করে নিতে হবে। মেইন রডের জালি প্রস্তুত করার পাশাপাশি অবশ্যই রডের সাথে পর্যাপ্ত মাটাম রেখে টাই পরিয়ে কলামের জালিও বেঁধে ফেলা হয়। কলামের রড 90 ডিগ্রি বাঁকানোর জন্য অবশ্যই এসিআই কোড ফলো করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে রডের চেয়ে 6 গুণ বড় ডায়ার পাইপ দিয়ে রডের মাটাম নিশ্চিত করতে হবে। ফুটিংয়ের জালি বিছানোর পর কলামের খাঁচা প্লেস করা হয়। এজন্য প্রথমে ডিজাইন থেকে মাপ নিয়ে সঠিক স্থানটি চিহ্নিত করে একটি টাই বেঁধে ফেলা হয় এবং তার উপরে কলামটি ফিক্স করা হয়। কলামটিকে ভার্টিক্যালি সোজা রাখার জন্য বাঁশ দিয়ে বা রড দিয়ে সাপোর্ট দেওয়া হয়।
এবং শল দিয়ে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট চেক করা হয়। সেজন্য প্রতিটি টাইয়ের মিডিলে চক দিয়ে দাগ দেওয়া হয়। এই কাজটি 5 ফিট হাইট পর্যন্ত করা হয়ে থাকে। তারপরে শল দিয়ে চেক করতে হবে প্রতিটি দাগ এবং শল একই লাইনে আছে কিনা। ফুটিংয়ের জালি প্রস্তুত করা হয়ে গেলে ফুটিংয়ের ফর্মওয়ার্ক বা শাটারিং করা হয়। এখানে আমি আপনাদেরকে একটি ইন্ডিভিজুয়াল কলাম ফুটিংয়ের ফর্মওয়ার্ক কিভাবে প্রস্তুত করা হয় সেটি দেখাবো। ফর্মওয়ার্ক করার জন্য অবশ্যই ভালো মানের কাঠ বা স্টিল শাটার ব্যবহার করতে হবে। শাটারটি অবশ্যই ভার্টিক্যালি অ্যালাইনমেন্ট রাখতে হবে এবং এই কাজটি করার জন্য অনেক সময় ইট, বাঁশ, কাঠ বা রড দিয়ে সাপোর্ট দেওয়া হয়ে থাকে। ঢালাইয়ের সময় শাটারিংয়ের ফাঁকা দিয়ে যাতে পানি বের না হয়ে যেতে পারে সেজন্য রূপবান শিট বা কাগজ বা পলিথিন ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। মাটি ভালো থাকলে অনেক ক্ষেত্রে ফুটিংয়ের জন্য কোনো কোনো সাইটে ভার্টিক্যালি মাটি কেটে পলিথিন দিয়েও ঢালাই করা হয়ে থাকে। যত উচ্চতা পর্যন্ত ঢালাই করা হবে তার পরিমাপ করে শাটারের গায়ে চক বা পেন দিয়ে মার্ক করে দিতে হবে। ভালো কোয়ালিটি এবং ডিউরেবিলিটির কংক্রিট প্রস্তুত করতে হলে অবশ্যই সঠিকভাবে ফর্মওয়ার্ক করতে হবে। তাই ফর্মওয়ার্ক রেডি হয়ে গেলে তা ইঞ্জিনিয়ার দ্বারা চেক করে নিতে হবে। ফুটিং ঢালাইয়ের পূর্বে কর্তব্যরত ইঞ্জিনিয়ারকে যে জিনিসগুলি চেক করতে হবে তা হচ্ছে ফুটিংয়ের মেজারমেন্ট ঠিক আছে কিনা, ফুটিংয়ের থিকনেস ঠিক আছে কিনা, রডের স্পেসিং ঠিক আছে কিনা, ক্লিয়ার কাভার ঠিকমতো মেনটেন করা হয়েছে কিনা, জিআই তার দিয়ে রডগুলো ঠিকমতো বাঁধা হয়েছে কিনা, কলামের রডগুলোকে ঠিকমতো প্লেস করা হয়েছে কিনা, ডিজাইন অনুযায়ী কলামটি ঠিক জায়গায় আছে কিনা, ফুটিংয়ের বেডের লেভেল ঠিক আছে কিনা, ঠিকমতো সয়েল প্রোটেকশন করা হয়েছে কিনা, যদি বর্ষাকাল হয়ে থাকে সেক্ষেত্রে পাম্প প্রস্তুত আছে কিনা এবং পানি নিষ্কাশনের জন্য পিটের ব্যবস্থা করা হয়েছে কিনা। সব ঠিকঠাক থাকলে এরপরে আপনাকে ঢালাইয়ের কাজ শুরু করতে হবে। ঢালাইয়ের কাজটি খুবই গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ ওয়ার্কার এবং দক্ষ ইঞ্জিনিয়ারের সুপারভিশনে ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কংক্রিটের মধ্যে যাতে কোনো ভয়েড না থাকে। যদি ভয়েড থাকে সেক্ষেত্রে কংক্রিট দুর্বল হয়ে যেতে পারে, এটা ফাউন্ডেশনের জন্য খুবই ক্ষতিকর। ফুটিংয়ের ঢালাইয়ের কাজটি অর্থাৎ কংক্রিটিংয়ের কাজটি খুবই গুরুত্ব সহকারে করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ঢালাই যাতে কলামের গোড়া থেকে শুরু হয়, অর্থাৎ ফুটিংয়ের সেন্টার পয়েন্ট থেকে শুরু করে আস্তে আস্তে চতুর্দিকে ঢালাই করতে হবে। কংক্রিট ঢালাইয়ের সময় অবশ্যই ভাইব্রেটর মেশিন ব্যবহার করতে হবে যাতে কংক্রিটের মধ্যে কোনো ভয়েড না থাকে। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই রেডিমিক্স কংক্রিট ব্যবহার করা হয়। যদি রেডিমিক্স কংক্রিটের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে মিক্সার মেশিনের মাধ্যমে কংক্রিট মিক্স করতে হবে এবং মিক্সার মেশিনে মিক্সিং রেশিও ঠিকমতো হচ্ছে কিনা, অর্থাৎ সিমেন্ট, বালু এবং পাথরের পরিমাণ ঠিকমতো যাচ্ছে কিনা সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি ওয়াটার সিমেন্ট রেশিওটাও লক্ষ্য রাখতে হবে যাতে রেশিওটা ঠিক থাকে।
মাঝারি ধরনের একটি ফুটিংয়ের জন্য সাধারণত দুই লেয়ারে কংক্রিটিং করা হয়ে থাকে। প্রথম লেয়ারের কংক্রিটিং হয়ে গেলে দ্বিতীয় লেয়ারের কংক্রিটিং শুরু করতে হয়। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সদ্য ঢালাইকৃত অংশে দাঁড়িয়ে যাতে ঢালাই না করা হয়, বা বাঁশ দিয়ে আলাদাভাবে দাঁড়িয়ে ঢালাই করার ব্যবস্থা করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ফুটিংয়ের চতুর্দিকের মাটি যাতে কোনোভাবেই ভেঙে ফুটিংয়ের উপরে না পড়ে, এতে করে কংক্রিটের মান খারাপ হয়ে যেতে পারে। আরেকটা বিষয় নিশ্চিত করতে হবে যাতে ফুটিংয়ের নিচে কোনোভাবে সিপেজ হয়ে পানি না আসতে পারে। পুরো ঢালাইয়ের কাজটি শেষ হয়ে যাওয়ার পর ঢালাইয়ের টপ সারফেসকে ফিনিশিং দেওয়া হয় এবং কলামের গোড়াটি রাফ সারফেস রাখা হয়। ফুটিং ঢালাই শেষ হয়ে গেলে নির্দিষ্ট সময় পরে পর্যাপ্ত পরিমাণে কিউরিং করতে হবে। ফুটিংয়ের শাটার খোলা হয়ে গেলে ফুটিং ট্রেঞ্চটিকে অবশ্যই বালু দিয়ে ভরাট করতে হবে। আমাদের দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে মাটিটা কাটা হয় সেই মাটি দিয়েই ফুটিংটি ভরাট করা হয়। এটা করা উচিত নয়, কারণ মাটি ঠিকমতো কম্প্যাকশন হয় না, যার কারণে মাটি সেটেলমেন্ট হতে পারে। এর ফলে ফ্লোরের নিচ থেকে মাটি ডেবে যেতে পারে, এর ফলে আপনার ফ্লোর ডাউন হতে পারে। যদি আপনি মাটি দিয়ে ফুটিং ট্রেঞ্চটি ভরাট করতে চান তাহলে অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে এটা ভরাট করতে হবে, অন্যথায় আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি বিল্ডিং কনস্ট্রাকশন সম্পর্কিত আরও বিস্তারিত জানতে চান তাহলে চ্যানেলটি ভিজিট করুন এবং সেখানে অনেক ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওগুলো দেখুন, দেখলে আপনার আরও বেশি সহায়তা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।